আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাইয়াপুরা, এই হলো আমার বৃষ্টির আম্মু। আজকে বৃষ্টির আম্মুকে হাটে বিক্রি করার জন্য দিয়ে পাঠাচ্ছি, কারণ আমার অনেক সমস্যা। আপনাদের সাথে আমি আগে শেয়ার করছি আমার দোকানের অবস্থা ভালো না, সেই কারণে আজকে বৃষ্টির আম্মুকে বিক্রি করা হবে। এই যে বৃষ্টি এখন বৃষ্টির আম্মু থেকে দুধ খাচ্ছে, হয়তো এই খাওয়াটাই বৃষ্টির মানে আম্মুর দুধ খাওয়াটাই শেষ হবে, কারণ বৃষ্টিকে রেখে দেব আর বৃষ্টির আম্মুকে হাটে দিচ্ছি।
আর ওটা না খালি
আসলে কষ্ট মানুষের চিরদিন থাকে না, দুঃখ কষ্টের দিন তো অবশ্যই দূর হয়, হবে।
দিবাইও না, ওই যে খেবার দেয় না, খেবার দেবে না, ডিফাইতেছে।
কিন্তু এখন আমার দোকানের অবস্থা ভালো না, আমার চারিদিক পথ অন্ধকার, আমার অনেক সমস্যা, সেই কারণে আজকে বিক্রি করতে চাচ্ছি ছাগলটাকে।
যাও আল্লাহ খাও খাও আল্লাহ খাও, আল্লাহ খাবার দেও, আর আর খাইবে না করছে হ্যাঁ আল্লাহ খাও, আর খেবে দেবে না।
দর্শক ভাই আপুরা, এই যে এখন আমার আব্বা বৃষ্টির আম্মুকে হাটে নিয়ে যাচ্ছে।
আল্লাহ খাবার দেও, আর আর খাবেন না করলে পাইবেন না, শালা পাইবেন না, আল্লাহ আদর করে দেও, ডিফাইও না।
অবশ্য দুধ ছেড়ে গেছে, দুধ খাইতে দেয় না।
দেখো ডিফাই কে ঘরে দেখছে, ডিফাই না শাসা নাশা ভালো তাহারে ভালো তাহান জানে। শালা কালা সব করো, সব করে তোমরা মায়ের দেখো আল্লাহ
দর্শক ভাই আপুরা, এখন আমার আব্বা বৃষ্টির আম্মুর দড়ি পাল্টাইতেছে ভালো দড়ি নেওয়ার জন্য, কারণ শক্ত দড়ি দিয়ে না নিলে তো আবার ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। বয়স্ক লোক, কষ্টের কারণে তাও হাসতেছি, নেওয়া তো খুব কষ্টই হয়ে যাবে নি।
ভালো দাঁড়িয়ে দেয় না
শক্তি আছে, মেয়ে ছাগল হলে কি হবে, ছাগলেরও স্বাস্থ্য ভালো আলহামদুলিল্লাহ। আমি অনেক ভুসি খাওয়াইছি, অনেক শুটকি কাপড় নিয়ে এসেছিলাম, ভালোভাবে খাওয়ানোর পরে এখন মোটামুটি অনেক স্বাস্থ্য ভালো হয়ে গেছে, আগাচ্ছে।
মুখে বলতে বাচ্চা ছিল আছে কি জানে কি হচ্ছে।
কাল
আর বাপ কথা খায় না নাকি,
মা ওদের সারো তো।
আর বাপ বাহুতে গেছে।
কথা কয়
এটা হলো আর একটা বিড়ালের বাচ্চা, আমাদের বাড়ির পাশেই থাকে, অনেক সময় আমাদের রুমে এসে থাকে।
ছাগল গলা
মোটামুটি আমার পোষা হওয়ার মতোই হয়ে গেছে।
কিছু ভালো দেখা যাচ্ছে।
আমার বাড়ির ভিতরে যাচ্ছে বিড়ালের বাচ্চাটা, দেখেন দর্শক ভাই আপুরা।
হ্যাঁ, ছাগল গলা আদর করে এই যে মায়ের দেখে সারবারের মতো দেখে দাও, আদর করে দাও। হরানোর মতো
দর্শক ভাই আপুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে রাখছি। আল্লাহ হাফেজ।
খুলে নে নিয়ে যায়।